সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননা। শিলচরে তুমুল প্রতিবাদী বিক্ষোভ কংগ্রেসের।
অপমানকারী অমিত মালব্য মুর্দাবাদ, অমিত মালব্য মুর্দাবাদ, বাংলা ভাষার অপমান।
বিজেপি নেতা অমিত মালব্যের কুশপুতুল পুড়ল। ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বিক্ষোভে পুলিশের বাধা। মোতায়েন প্রচুর পুলিশ এবং সিআরপিএফ জওয়ান। নিরাপত্তা বাহিনীর সঙ্গে প্রতিবাদকারীদের ধস্তাধস্তি। অসংখ্য প্রতিবাদকারীকে গ্রেফতার পুলিশের। সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননার অভিযোগ। বিজেপির IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের বিরুদ্ধে শিলচরে তুমুল বিক্ষোভ জেলা কংগ্রেসের। প্রতিবাদ জানিয়ে মালব্যের কুশপুতুল পোড়ায় কংগ্রেসীরা। নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের বাধা দিলে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। বিক্ষোভকারীদের গ্রেফতার করে পুলিশ। জেলা কংগ্রেসের বিক্ষোভে উত্তাল শিলচর। ইন্দিরা ভবন থেকে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে মিছিল বের হয়। মিছিলে অমিত মালব্যের বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে।
অপমানকারী অমিত মালব্য মুর্দাবাদ, অমিত মালব্য মুর্দাবাদ, বাংলা ভাষার অপমান।
মিছিলটি শহরের ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এসে পৌঁছালে শুরু হয় বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেয়। অনেকেই মাটিতে বসে পড়েন। পুলিশ অনেককেই টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যায়। কয়েকজনকে চ্যাংদোলা করে গাড়িতে তোলে পুলিশ। পুলিশ ও সিআরপিএফ জবরদস্তি বিক্ষোভকারীদের সরিয়ে দিতে চাইলে শুরু হয় ধস্তাধস্তি। দেখুন সে দৃশ্য। বিক্ষোভস্থলে জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি এবং দলের নেতা অমিত মালব্যের বিরুদ্ধে তীব্র বিষোদগার হয়। জেলা কংগ্রেসের নেতা তমাল বণিক জ্বালাময়ী ভাষণ দেন। শুনুন কি বললেন তমাল।
যে দলের একজন IT সেলের যে হেড, তাইন কেমনে কইরা আমরারে অপমান করলা, আর আমরার গায়ের চামড়াত লাগে না। আজকের দিনে কংগ্রেস দল শুধু শিলচর না, আজকে গুয়াহাটি লেভেলে, ব্রহ্মপুত্র লেভেলে, ভারতবর্ষের লেভেলে তার এগেনস্টে গর্জেয়া উঠছে।
জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের বক্তব্যে উঠে আসে সম্প্রতি দেশ জুড়ে বাঙালি নির্যাতনের প্রসঙ্গও। বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিতাভ মালব্যের প্রতি ধিক্কার জানান তিনি।
দিল্লির পুলিশ যেভাবে আজকে দিল্লির যারা বাঙালি ভাই বন্ধুরা আছেন, আমার মা বোনরা আছেন, তাদেরকে যেভাবে নির্যাতিত করেছেন, সেই হিসাবে আমরা শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটা কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচির মাধ্যমে আমরা সেই যেটা মন্তব্য করেছেন আমাদের মালব্য মহাশয়, যিনি বিজেপির নেতা, সেটাকে আমরা ধিক্কার জানাই।
নিরাপত্তা বাহিনীর বাধা উপেক্ষা করে এই দিন বিক্ষোভ দেখায় জেলা কংগ্রেস। তারা রাস্তা অবরোধও করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিক্ষোভকারীদের গ্রেফতার করে শিলচর সদর থানায় নিয়ে যায় পুলিশ। এদিন বিক্ষোভে সামিল হয় সেবাদল, এনএসইউআই, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস সহ দলের বিভিন্ন শাখা। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.